দু হাজার পঁচিশ সালে গোটা বিশ্বের চিত্রটা সম্পূর্ণ আলাদা, কারণ এক সময় মানুষ ইকোনমিক্যালি অনেকটাই প্রবলেম ছিল, কিন্তু বর্তমানে মানুষের বিল্ডিংয়ের দিকে সবার ঝোঁক বেড়েছে, ঝোঁক বেড়েছে পাকার বাড়ির দিকে, কারণ জেনারেশন ক্রমশ উন্নত হচ্ছে। আর যদি এই সুযোগকে কাজে লাগিয়ে একটি বিজনেস করা যায় তাহলে কেমন হয়। এর বাইরে আপনি যদি তাকান দেখতে পাবেন বিল্ডিং বাদেও কিন্তু বালি, ইট বা স্টোন চিপসের বিভিন্ন প্রয়োজন রয়েছে। সেই কারণে বলা যেতে পারে বর্তমানে এই বিজনেসটির যথেষ্ট ডিমান্ড রয়েছে বাজারে। এই ভিডিওতে বিজনেসটির টোটাল ডিটেলসে আলোচনা করব। আর যদি মনে হয় ভিডিওটি আপনার প্রয়োজন এই বিজনেসটি স্টার্ট করার জন্য, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, আবার মনোযোগ সহকারে। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পাবেন। আর কেন এটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখান থেকে বিভিন্ন ধরনের business idea তুলে ধরা হয় যা আপনার জীবনে চলার পথে অনেক সাহায্য করবে। Let's go, ভিডিওটি স্টার্ট করা যাক। কোনো বিজনেস স্টার্ট করার আগে আমাদের মাথায় চিন্তা থাকে আমি বিজনেসটি স্টার্ট করতে পারবো কিনা। এজন্য নিজেকে যোগ্যতা বিচারের জন্য বিজনেসটির ইনভেস্ট বা মার্কেটিংয়ের সম্বন্ধে জানতে হবে, তবেই আপনি বিজনেসটি করতে পারবেন কি না সেটা নিজে থেকেই বুঝতে পারবেন। আর এই বিজনেসটি কারা করতে পারবেন? এই বিজনেসটি প্রায় সকলেই স্টার্ট করতে পারবেন যাদের মধ্যে বিজনেস করার সামান্য টেকনিক আছে। বিজনেস করার জন্য কিছু কথা বলার টেকনিক অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি বিজনেসে ভালো রেজাল্ট পাবেন। তাহলে আমরা বলতে পারি যদি আপনার এই টেকনিকগুলো জানা থাকে বা আপনার এই ইনভেস্ট সম্বন্ধে জানা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি এই বিজনেসটি স্টার্ট করে ভালো মানি ইনকাম করতে পারবেন। এরপরে বিজনেসটির ইনভেস্ট নিয়ে দেখে নেওয়া যাক। যারা ইনভেস্ট নিয়ে খুব চিন্তিত তাদের জন্য বলবো এই বিজনেসটিতে নির্দিষ্ট কোনো ইনভেস্ট নেই। যদি আপনি এই বিজনেসটি পঞ্চাশ হাজার থেকে ইনভেস্ট করে শুরু করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি পঞ্চাশ হাজার ইনভেস্ট করে স্টার্ট করতে পারেন। আবার যদি আপনি চান আপনি দু লক্ষ টাকা ইনভেস্ট করতে চান, অবশ্যই কিন্তু আপনি এই দু লক্ষ টাকা ইনভেস্ট করেই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এটি সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছেন আপনি কত টাকা ইনভেস্ট করবেন। আপনি মোটামুটি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা নিয়ে কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারবেন সহজেই। দেন আমরা যে জিনিসটি বলবো সেটি হলো বিজনেসটি কীভাবে স্টার্ট করবেন। এক্ষেত্রে এমন কিছু সাজেস্ট করব যাতে আপনি বেশি প্রফিট করতে পারেন। যদি বেশি প্রফিট পেতে চাইছেন তাহলে কিন্তু আপনাকে বালির খাদানের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে হবে। যারা খাদানের টেন্ডার নিয়ে থাকেন তাদের কাছ থেকে আপনি নিলে আপনি অনেকটা প্রফিট করতে পারবেন। তাহলে অনেক বেশি আপনার প্রফিট করার চান্সটাও বাড়বে তখনই যখন আপনি এদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর যদি এদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে না পারেন তাহলে যে গাড়িগুলো বালি ফেলতে আসেন তাদের সাথে আপনি যোগাযোগ করে স্টার্ট করতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনি এদের কাছ থেকেও মাল নিলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন, তবে আপনি খাদানের থেকে কম লাভ করতে পারবেন। আর যদি ইটের ব্যাপারে বলি, এক্ষেত্রে আপনাকে যত বেশি ইট ভাটাতে গিয়ে ভিজিট করতে পারবেন তত বেশি কিন্তু আপনার এই বিজনেসের সম্বন্ধে জানা হবে এবং আপনি প্রফিটটা বেশি পাবেন, কারণ তাদের ইটের প্রকৃতি বা প্রাইজের ব্যাপারে আপনাকে ভালোভাবে জানতে হবে। আর এই ইটের ক্ষেত্রে আপনাকে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনার বাড়ি থেকে যতটা দূরত্বে রয়েছে যে সমস্ত ভাটাগুলো, সেগুলোতে গিয়ে আপনি যদি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আপনি অনেকটাই বেশি প্রফিট পেতে পারবেন এই ইটের বিজনেস থেকে। আশা করি এই ইটের বিজনেস এবং বালির বিজনেসের ব্যাপারটা আমি টোটাল বোঝাতে পারলাম। এরপরে আপনি যদি স্টোন চিপসের ব্যবসা করতে চান, আপনি এই স্টোন চিপসের কোয়ালিটি আপনাকে ভালোভাবে বুঝতে হবে এবং তার প্রফিটটা নিয়ে আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ বালি এবং ইটের থেকে স্টোন চিপসের বিজনেসটা কিন্তু একটু ডিফারেন্ট হয়। তবে এমনিতেও কম কিন্তু প্রফিট যায় না এই বিজনেসটিতেও। আপনি যদি লোকাল থেকে মাল কেনেন তাহলে কিন্তু আপনার প্রফিটটা একটু কম হবে, কিন্তু আপনি যদি একটু দূর থেকে মাল কেনেন অবশ্যই কিন্তু এতেও যথেষ্ট প্রফিট রয়েছে। তবে এই স্টোন চিপসের যে বিজনেসটা, এতে কিন্তু একটু মার্কেটিংটা যথেষ্ট আলাদা ধরনের হয়, তবে কিন্তু এই বিজনেসের ডিমান্ড রয়েছে বাজারে যথেষ্ট। এগুলো বালি বা ইটের মতোই কিন্তু এর ডিমান্ড রয়েছে, কারণ সমস্ত কাজে স্টোন চিপসের প্রয়োজন হয়। আর এখন যেটা নিয়ে আমরা ডিসকাস করব সেটি হলো এই বিজনেসের প্রফিট। আপনি যেমন ইনভেস্ট করবেন তেমনই প্রফিট পাবেন, সেটা আমরা ভিডিওর প্রথমেই বলেছি। আর যদি একটি সিম্পল হিসাব দিয়ে বোঝায় তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আমরা জানি এই স্টোন চিপস বা বালি এগুলো সাধারণত সিএফটি হিসাবে বা সিএফটি পরিমাণে কিন্তু বিক্রি হয়। আর এই সিএফটি অনুযায়ী আমি হিসাবটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনি এই বালির ব্যাপারটা ধরেন তাহলে কিন্তু আপনি যদি প্রতি সেফটিতে দু টাকা করে প্রফিট রাখতে পারেন, তাহলে দিনের শেষে আপনি যদি পাঁচশো সিএফটি বালি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার হাজার টাকা প্রফিট হচ্ছে। আর যদি ইটের হিসাবে বলি, আপনি প্রতি ইট থেকে কমপক্ষে যদি এক টাকা প্রফিট করতে পারেন তাহলে যদি মাত্র আপনি পাঁচশো পিস সেল করতে পারেন তাহলে আপনার পাঁচশো টাকা প্রফিট আসছে। আর স্টোন চিপ যদি আপনি পার একশো সেফটিতে মাত্র দুশো টাকা প্রফিট করতে পারেন তাহলে প্রতিদিন আপনার একটা গড়ে দেড় থেকে দু হাজার টাকা কিন্তু ইনকাম আসবেই আসবে। আশা করি এই প্রফিটের সম্বন্ধে আপনার টোটাল ধারণাটাই বোঝা গেল। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। আর এখন জানতে হবে বিজনেসটি কোথায় ভালো চলবে বা স্টার্ট করলে ভালো চলে এই বিজনেসগুলো সাধারণত। এক্ষেত্রে আপনাকে একটি কথা আমার বলার রয়েছে, বর্তমানে এই বিজনেসটি যেখানে খুশি শুরু করতে পারেন। যদি আপনি শহরে, গ্রামে বা মফস্বলে যেখানেই থাকেন না কেন সেখানেই কিন্তু আপনি স্টার্ট করতে পারেন, কারণ আপনাকে মানুষ যত চিনবে ততই কিন্তু আপনার এই বিজনেসের সেল হবে। তাই আপনি যেখানেই থাকুন না কেন সেখানেই আপনি বিজনেসটি স্টার্ট করতে পারেন। বিজনেসটি কিভাবে ভালোভাবে চালাতে পারবেন বা গ্রোথ করতে পারবেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু ট্রিক্স ফলো করতে হবে। যেমন অবশ্যই বিজনেসের পাবলিসিটি করতে হবে ভালোভাবে আপনি। এর সাথে আপনাকে কাস্টমারকে কনভিন্স করার মতো কিছু ট্যাকটিক্স জানতে হবে, যা আমি এই ভিডিওর একেবারে প্রথম থেকেই বারবার করে বলেছি। কারণ একটি বিজনেস সাধারণত আপনার কথা বলার ট্যাকটিক্সের ওপরেই নির্ভর করে সেটা গ্রোথ হয়ে থাকে। আশা করি এই বিজনেসটি আপনার ভালো লাগবে এবং আপনি এটি স্টার্ট করবেন।
যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার কাছ থেকে একটি লাইক আশা করব, কারণ আপনার এই লাইকটি আমাকে নেক্সট কোনো নিউ ভিডিও আনতে সাহায্য করবে। Thanks for your watching. আপনার মূল্যবান সময়টি এতক্ষণ এই চ্যানেলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।